নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant ENT head and neck surgeon. আজকে না যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা আমাদের সবার খুব প্রিয়, আর তার যদি সমস্যা হয় বেঁচে থাকারই কোনো অর্থ হয় না। সত্যজিৎ রায় অবধিও বলে গেছেন, মুন্ডু গেলে খাবোটা কি? আরে বাবা, মুন্ডুটা চলে গেলে যে মরে যাব সেটা নিয়ে চিন্তা নেই, খাবারটা নিয়ে আগে চিন্তা। আর বাঙালিদের তো আছেই খাবার, সব কিছুর সঙ্গে খাবারটা যোগ করলে পরে তবে গিয়ে নিয়ে ওই যে উদ্দেশ্য সেটা সফল হয়। তো আজকে আমরা আলোচনা করব খাবার খেতে সমস্যা, সেগুলো নিয়ে। তার মানে কি? তার মানে অনেকের হয়তো খাওয়ার রুচি নেই, সেটা একটা সমস্যা। আবার কিছু কিছু লোকের হয় খেতে আমরা পারছি না কারণ ব্যথা হচ্ছে, সেটা একটা সমস্যা। আবার আরেকটা সমস্যা, খাবারটা খাচ্ছি কিন্তু না গিলতে পারছি না। এবার গিলতে পারছি না দু রকমের হতে পারে। খাবারটা মুখের মধ্যে আছে, সেটা মুখের থেকে যখন খাদ্য নালীর দিকে এগিয়ে যাচ্ছে সেই জায়গাটায় অনেক সময় লাগছে, সমস্যা হচ্ছে এই খাদ্যনালীতে যেতে। এটা গেল এক নম্বর। কিংবা আর একটা হতে পারে, খাদ্যনালীতে সব ঠিকই যাচ্ছে কিন্তু খাবারটা নিচের দিকে নামছে না, এটা একটা সমস্যা হতে পারে। তো যাই হোক, খাবারের সমস্যা এটা নিয়ে আমরা আলোচনা করব, কারণ এই জায়গাটা যেখান দিয়ে সুস্বাদু সব খাবার যায় পেটের মধ্যে, সেই জায়গাটা তো আমাদেরই ডিপার্টমেন্টের জায়গা। তো আমরা এটাকে দেখে রাখি, এই জায়গাগুলো সমস্যা হলেও আমরা কি করা যায় সেটার আমরা অ্যাডভাইস বা উপদেশ যেটাকে বলা হয় সেটা আমরা দিয়ে থাকি। তো এবার আমরা আসি খাওয়ার সমস্যা। যদি আমরা ডাক্তারি ভাষায় বলি তাহলে আমরা কি কিভাবে ভাগ করতে পারি? একটাকে বলা হয় ডিসফেজিয়া, তার মানে খাবারটা যাচ্ছে না, খাবার যাওয়ার সমস্যা হচ্ছে, তার মানে খাবার। আর একটা বলি আমরা ওডাইনোফেজিয়া, তার মানে Painful Swallowing, খাচ্ছি যখন ব্যথা হচ্ছে প্রচণ্ড ওই জায়গাটাতে, তার জন্যে আমরা খেতে পারছি না। এবার আমরা যদি ব্যথা হচ্ছে এটা নিয়ে আরম্ভ করি তাহলে আমাদের বুঝতে হবে, কিংবা তাহলে আমাদের প্রশ্নগুলো করতে হবে, এই যে ব্যথাটা হচ্ছে খাওয়ার সময় এটা কোথায় হচ্ছে? মুখমণ্ডলের ভেতর হচ্ছে, না মুখের পেছনে গলায় হচ্ছে, না আরেকটু নিচে যে জায়গাটায় খাদ্যনালীটা আরম্ভ হয়েছে সেই জায়গাটায় ব্যথাটা হচ্ছে।
যদি মুখমণ্ডলের মধ্যে ব্যথা হয় তাহলে কি হতে পারে? তাহলে পরে অনেক ক্ষেত্রেই আমরা দেখি মুখমণ্ডলের ভেতরে ঘা হতে পারে, যেটাকে আমরা আলসার বলে থাকি, সেটা হতে পারে। এবার আলসার একটা ইনফেকশনের জন্য হতে পারে, সেটা আবার ফাঙ্গাল ইনফেকশনের জন্য হতে পারে। অনেকেই আছেন যারা ইনহেলার নেন, এটা আমি কমন বলে আমি বলছি, খালি যে এটার থেকে হয় তা না, অনেকে আছেন ইনহেলার নেন, তার মধ্যে আবার স্টেরয়েড ইনহেলারও আছে। এই স্টেরয়েড ইনহেলার নিয়ে মিনিট 15 পরে যদি মুখটাকে ভালো করে না ধোয়া যায় কিংবা গলার পেছনটা যদি না ধোয়া যায়, তাহলে এই স্টেরয়েডের জন্যে ফাঙ্গাল ইনফেকশন কিংবা ছত্রাকের ইনফেকশন হতে পারে মুখমণ্ডল কিংবা গলাতে। এক এক সময় স্বরযন্ত্রের ওপরেও কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। তো এইসব ক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশন হলে পরে সেই জায়গাটাতে তো ব্যথা হবেই, এটা খুব কমনলি আমরা দেখি। তাছাড়া দাঁতের জন্য মুখের মধ্যে ঘা হতে পারে, ইনফেকশন হতে পারে, কেটে গেলে, দাঁতে কামড় লাগলে, কিংবা এক ধরনের ভাইরাল ইনফেকশন হয় যেটাকে আমরা বলি অ্যাপথাস আলসার, সেগুলো আবার একটু ইমিউনিটি কমে গেলে মুখের মধ্যে হতে পারে। তো সেই সব ক্ষেত্রে নানাবিধ কারণে যদি মুখে ঘা হয় তাহলে সেইখান থেকে ব্যথা হতে পারে। আবার ইনফেকশন হলেও হতে পারে মুখের মধ্যে। মুখের পেছনে যে গলার যে অংশটা আছে, ফ্যারিংস, ওরোফ্যারিংস, হাইপোফ্যারিংস, এই যে জায়গাটা আছে, সেখানেও কিন্তু যদি ব্যথা হয়, ইনফেকশন হয়, যেরকম টনসিলের ইনফেকশন, ফ্যারিঞ্জাইটিস, এগুলো হলে পরেও কিন্তু খাওয়ার গিলতে ব্যথা হতে পারে, অসুবিধা হতে পারে। আবার আমাদের গলাতে, নেকে যদি কোনো রকমের ইনফেকশন হয়, যেখান থেকে কিনা গলার ইনফেকশনটা খাদ্য নালীর দিকে এগিয়ে যায় মুখের পেছনটাতে, তাহলেও কিন্তু ব্যথা হয়। এক এক সময় ওই জায়গাটাতে পুঁজ জমে যায়, যেটাকে বলা হয় অ্যাবসেস। এই নেক অ্যাবসেস কিন্তু আবার খুব সাংঘাতিক জিনিস, এটা নিয়ে আমরা একদিন আলোচনা করব। নেক অ্যাবসেস হলে পরে কিন্তু খুব শীঘ্রই কিন্তু তার ট্রিটমেন্ট দরকার। যাই হোক, এই নেক অ্যাবসেস কিংবা পুঁজ জমে যাওয়া গলার ভেতরে, গলার পেছনে, এটা যদি হয় সেখানেও কিন্তু জ্বর আসবে, প্রচণ্ড ব্যথা হবে, এক এক সময় এতটাই ফুলে যায় পুঁজটা জমে যে শ্বাসেরও কষ্ট হতে পারে। গলার পেছন দিকে দুদিকে দুটো দেশলাইয়ের কাঠির মতন হাড় থাকে, যেটাকে বলা হয় স্টাইলয়েড প্রসেস। এই স্টাইলয়েড প্রসেস কিন্তু আমার আপনার সবারই আছে, এটা নর্মাল একটা জিনিস। এক এক সময় এই স্টাইলয়েড প্রসেসের লম্বায় বৃদ্ধি পায়। সেটা অ্যাকচুয়ালি বৃদ্ধি কি করে পায়? ওখানে ক্যালসিয়াম ডিপোজিট হয়ে ওটা বড় হতে থাকে এবং বড় হলে পরে তার পাশ দিয়েই একটা নার্ভ যায়, গ্লসোফ্যারিঞ্জিয়াল বলে একটা নার্ভ যায়, ওই নার্ভটাকে ওটা ইরিটেট করতে থাকে, ওই নার্ভটাকে খোঁচা দিতে থাকে। এই খোঁচা দেওয়ার জন্যে কিন্তু প্রতিবার ঢোক গিলতে গেলে গলার পেছনে একটা ব্যথা হতে থাকে। এইটাও কিন্তু ব্যথা হওয়ার কিংবা ওডাইনোফেজিয়ার একটা কারণ। আর একটা চমকে যাবেন, আর একটা খুব মজার জিনিস হয় জানেন তো, আমাদের শরীরের তৈরি যখন হয় তখন এই মুখমণ্ডলের এলাকাতে যেরকম ধরুন আক্কেল দাঁত, জিভের একটা দিক, টনসিল, এই যে হাড়ের যে জয়েন্টটা আছে যেটাকে বলা হয় জ জয়েন্ট, কান, এগুলো সবার একটা নার্ভ দিয়ে সাপ্লাইড হয়। এবং এই সব জায়গায় যদি কোথাও কোনো সমস্যা হয় সেই ব্যথাটাও কিন্তু গলায় যায়। সেটাকে আমরা কি বলে থাকি? সেটাকে আমরা বলি রেফার্ড পেন। ব্যথা হচ্ছে আসল কারণ অন্য জায়গায়, সেখান থেকে ব্যথাটা, পেনটা রেফার্ড হয়ে গলাতে আসছে। তো এইসব নানাবিধ কারণে কিন্তু ব্যথা হতে পারে খাওয়ার সময়, যেটাকে আমরা ওডাইনোফেজিয়া বলে থাকি। এইবার এইগুলোকে যদি এরকম কিছু হয় তাহলে আমাদের দেখতে হয়, মুখমণ্ডলের ভেতরে দেখতে হয়, মুখের পেছনে গলার ওখানটায় দেখতে হয়। আমাদের একটা স্পেশাল আউটডোরে ক্যামেরা থাকে যেটা দিয়ে আমরা এটাকে FOL বলি, ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি, যেটা দিয়ে নিয়ে আমাদের যে জায়গাটা অবধি ব্যথা হচ্ছে একেবারে ল্যারিংস অবধি, ওই জায়গাটা অবধি পুরোটাই আমরা দেখতে পাই, ছবি তুলে নিই, সেই ছবি এবং রেকর্ডিং আমরা আপনাদেরও দিয়ে থাকি এবং ওটা দেখে নিয়ে কি হয়েছে বুঝে ট্রিটমেন্টে এগোই। যদি অ্যাবসেস কিংবা পুঁজ জমে থাকে এগুলো আমরা ভেবে থাকি, তাহলে পরে সেই জায়গাটাতে আরও কিছু টেস্ট যেরকম সিটি স্ক্যান এবং অন্যান্য টেস্ট করে নিয়ে আমরা যা করণীয়, যা ট্রিটমেন্টের জন্য লাগবে সেটা করে থাকি। এবার আমরা আসি ডিসফেজিয়াতে। ব্যথা নেই কিন্তু খেতে অসুবিধা হচ্ছে। খেতে অসুবিধা কিসের থেকে হতে পারে? এক হচ্ছে হলো, আচ্ছা তার আগে এটা বলে রাখি, ধরুন আমরা মুখের মধ্যে খুব আমাদের প্রিয় একটি সন্দেশ দিলাম, তারপরে তো খুব আরাম করে চোখ বন্ধ করে আমরা খাচ্ছি, সন্দেশটা কিছুটা চিবোলাম, তারপরে কি হয়ে গেল বুঝলাম না, আস্তে আস্তে সন্দেশটা কিন্তু পেটের মধ্যে, খাদ্যনালী দিয়ে পেটের মধ্যে চলে গেল।
কিন্তু এই যে কি হলো বুঝলাম না, এটা যদি এবার ভালো করে চিন্তা করেন এবং প্রত্যেকটা ধাপ যদি চিন্তা করে এগোতে থাকেন, তাহলে কি ভাববেন? সন্দেশটা চিবোলাম, তারপরে কিন্তু অটোমেটিক্যালি ওটা একটা গোল মণ্ডর মতন জিভ কিন্তু ওটা দিয়ে তৈরি করলো, জিভের পেছন দিকটা কিন্তু ওটাকে ঠেলে দিল, খাদ্যনালীর আরম্ভর জায়গাটা, ওই জায়গাটাতে শ্বাসনালীর ওপরে একটা না পাতার মতন জিনিস আছে, যেটাকে আমরা এপিগ্লটিস বলে থাকি, ওটা নিজের থেকে বন্ধ হয়ে গেল যাতে কিনা ওই খাবারটা শ্বাসনালীতে না ঢুকে যায়। ভোকাল কর্ডস যেটা দিয়ে স্বর বেরোয় সেটা নিজে কাছাকাছি এসে বন্ধ করে দিল, এটাও আরেকটা প্রোটেক্টিভ মেকানিজম যেটায় খাবারটা শ্বাসনালীতে না ঢুকে যায়। এবার ওই খাদ্যনালীর ওই জায়গাকার মাসেলগুলো একসাথে কাজ করলো, ওটাকে স্কুইজ করে দিল, চিপে দিল, ওই মণ্ডটা টুক করে ঠিক খাদ্যনালীতে ঢুকে গেল। তারপরে পেরিস্টলসিস, পেরিস্টলসিস মানে কিছু নার্ভের স্নায়ুর দ্বারা পরিচালিত খাদ্যনালীর এরকম স্কুইজ করে করে একটা দিকেই খাবারটাকে নামিয়ে দেয়। এই সমস্ত ঘটনা ঘটার পরে খাবারটা পেটে গিয়ে হাজির হলো। এটা নিয়ে কিন্তু ভাবলামই না আমরা কিভাবে খাবারটা গেল, কেন ওটা খাদ্যনালীতেই গেল, শ্বাসনালীতে গেল না। আমরা কিন্তু চোখ বন্ধ করে স্বাদের আনন্দটা নিলাম। এই কথাগুলো আমরা বললাম কেন? এই কথাগুলো এই কারণেই বললাম, এই যে যখন আমরা খাবারটা গেলার চেষ্টা করলাম এবং এই সব ঘটনাগুলো ঘটলো, এগুলো কিন্তু নার্ভের দ্বারা, বিভিন্ন স্নায়ুর দ্বারা একদম একের পর এক যেটা করণীয়, যেটা করার দরকার, সেইভাবে একের পর এক করে করে খাবারটাকে এগিয়ে দিল। এবার ধরুন কারোর যদি স্ট্রোক হলো কিংবা কোনো রকমের নার্ভের প্রবলেম হলো এবং ওই নার্ভগুলো এফেক্টেড হলো, তাহলেও কিন্তু খাবারটা এইভাবে যাবে না। মুখের মধ্যে খাবারটা রইল, তিনি চিবোলেন, কিন্তু খাবারটা কিছুতেই যেন উনি ঠেলে খাদ্যনালীর মধ্যে পাঠাতে পারছেন না। বোঝা গেল তো? তাহলে এই যে কোঅর্ডিনেশন, এই যে একের সঙ্গে আর একটা, তারপরের ধাপে কি হবে, এই যে অটোমেটিক হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমাদের নার্ভের কাজকর্মের জন্যে। তাহলে এই নার্ভগুলোর যদি সমস্যা হয়, যেরকম আমি বললাম স্ট্রোকের সময় সমস্যা হতে পারে, কিংবা অনেক ধরনের ব্রেনের সমস্যা হতে পারে যেখান থেকে এই খাবারের সমস্যা হয়, এটা হলে কিন্তু, কিংবা একটা লোক যদি আনকনশিয়াস হয়ে যায়, তাহলেও কিন্তু অনেক সময় এইভাবে কাজ হতে পারে না, এবং সেই জায়গাটাতে খাওয়ারটা যে ঠিক পথ দিয়ে নিচে চলে যাওয়া, সেটা কিন্তু হয় না, খাবারের সমস্যা হয়। আর একটা কিভাবে হয়, ধরুন খাদ্যনালীর কোথাও একটা অবস্ট্রাকশন হয়ে গেছে, এই অবস্ট্রাকশনটা নানাবিধ কারণে হতে পারে, অনেক ক্ষেত্রে ক্যান্সারের থেকেও, খাদ্যনালীর ক্যান্সার থেকেও হতে পারে। এটা হলে পরে আপনার এই জায়গায় খাবারটা মুখে দিচ্ছেন, সমস্ত কিছু হচ্ছে, খাবারটা কিন্তু আপনি গিলে ফেলছেন, তারপরে বুঝতেই পারছেন যে খাদ্যনালীতে কিছুটা নেমে আর খাবারটা ঠিক মতন নামছে না, কারণ এই অবস্ট্রাকশনের জায়গায় গিয়ে আটকে যাচ্ছে। প্রাথমিক দিকে তরল জিনিস তাও চলে যায়, কিন্তু শক্ত জিনিস আটকে যায়। পরের দিকে যতই অবস্ট্রাকশন বাড়তে থাকে তত কিন্তু তরল এবং শক্ত তো বটেই, কোনোটাই নামতে থাকে না। এইসব জায়গায় আমরা প্রাথমিকভাবে একটি স্পেশাল এক্স রে করে থাকি, যেটাকে বলা হয় radio opaque X ray of pharynx and oesophagus. এটা বেরিয়াম কিংবা গ্যাস্ট্রোগ্রাফিন এরকম কিছু কেমিক্যালস আছে, ওটা খাইয়ে দেওয়া হয়, সেটা দিয়ে আমরা এক্স রেটায় বুঝতে পারি কোন জায়গাটাতে এই অবস্ট্রাকশন হচ্ছে। আর কিছু কিছু ক্ষেত্রে আমরা এন্ডোস্কোপি করে ওই অবস্ট্রাকশনের জায়গাটা দেখি এবং তারপরে যা যা করণীয় আমরা করতে থাকি। এক এক সময় কিন্তু অ্যাসিডিটিও প্রচণ্ড যখন হতে থাকে পেটে, তার অর্থ কি, অ্যাসিড তো পেটে তৈরি হয় এবং এই অ্যাসিড এক এক সময় উপর দিকে উঠে আসতে থাকে, যেটাকে আমরা বলি GERD, gastro oesophageal reflux disease. Reflux মানে উঠে আসা, গ্যাস্ট্রো মানে পেট, ইসোফেজিয়াল মানে খাদ্যনালী। তাহলে পেটের থেকে খাদ্যনালীতে এই যে অ্যাসিড উঠে আসা, এটা বেশি হতে থাকলে খাদ্যনালীর মধ্যে এক ধরনের আলসারের মতন হতে থাকে ওই অ্যাসিডের জন্য, এবং তার সাথে সাথে ওই জায়গাটাতে একটা সংকুচিত হতে থাকে, স্প্যাজম হতে থাকে। এইটা যদি হয় সেখানেও কিন্তু খাওয়ার নিচে নামার অসুবিধা হতে থাকে। তো এবার বুঝতে পারলেন তো যে খালি মুন্ডু গেলে খাবোটা কি ভাবলেই হবে না, খাদ্যনালীর রাস্তাটা যেটা আছে পুরোটা হাইওয়েটা, সেইটাকেও কিন্তু ঠিক রাখতে হবে। সেইটা ঠিক যদি না থাকে তাহলে খাওয়ার গেলার সময় ব্যথাও হতে পারে, কিংবা ব্যথা হয়তো হচ্ছে না, খাবারটা ঠিক মতন জায়গা মতন পৌঁছচ্ছে না, এগুলোও হতে পারে। এরকম যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই ডাক্তারবাবুদের দেখাবেন, কারণ এই অসুবিধাগুলোর কিন্তু কারণটা বুঝে নিতে হবে এবং সেই মতন যা চিকিৎসার দরকার, যা করণীয় সেটা করতে হবে। ভালো থাকবেন, ভালো খাবেন, স্বাদের আনন্দ নেবেন। নমস্কার।